গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ মঙ্গলবার রাতে রামপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একটি ব্রিকফিল্ড সংলগ্ন রাস্তায় অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে বেআইনি অস্ত্র ও গুলি সহ গ্রেপ্তার করে। ধৃতদের নাম সুখচাঁদ শেখ ও নূরতাজ শেখ। ধৃতদের বাড়ি বহরমপুরের নগরাজল টিকটিকিপাড়ায়। ধৃতদের থেকে উদ্ধার হয় নয় ইঞ্চ লম্বা একটি দেশি রিভলভার ও দু রাউন্ড গুলি। বাজেয়াপ্ত হয় একটি নম্বরবিহীন মোটর বাইকও। ঘটনার তদন্ত করছে পুলিশ।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।